যে আমাদের নতুন বিবাহিত কাপল। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন বাজে বিকাল 5:30, আর আজকে দিনটা হলো বুধবার। আমরা এখন রেডি হয়েছি, কিছু বন্ধুদের সাথে দেখা করব। তো বন্ধু বলতে আপনারা দেখেছেন আমার ব্লগে, মানে আমাদেরই বাঙালি বন্ধু। তো নতুন বিয়ে করেছে ওরা, তো ওই জন্য ওদের সাথে দেখা করতে যাচ্ছি। তো আমি ওই জন্য রেডি হয়ে গেছি, আর শুভেন্দু ওই যে ল্যাব থেকে এসে রেডি হয়েছে। এই যে শুভেন্দুও রেডি, তুমি রেডি?
হ্যাঁ, রেডি হয়ে গেছি।
চলো, ওরা চলে এসছে। এই যে আমাদের নতুন বিবাহিত কাপল।
আমরা সকলে মিলে যাচ্ছি এখন ডিনার করতে। আমরা এখন যাচ্ছি আমাদের পাশের শহর ক্যারিতে। আমরা আসলে সবাই মিলে ডিসাইড করলাম যে যেই রেস্টুরেন্টটা আমরা একবারও যাইনি সেখানে যাব। আসলে নতুন একটা রেস্টুরেন্ট ট্রাই করতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশের ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, এই কারণে আমরা যাচ্ছি একটু দূরের রেস্টুরেন্টে ট্রাই করতে। আর আমাদের ফ্রেন্ডদের যে দেখলেন, এরা প্রায় এক মাস মতো বিয়ে করেছে, একেবারে নতুন নতুন বিয়ে, দুজনেরই বাড়ি মেদিনীপুরে। এই যে আমরা পৌঁছেও গেছি। আমাদের বাড়ি থেকে প্রায় সময় লাগলো আধ ঘন্টা মতো। আমরা যেখানে এসেছি এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পতাকা চেটানো আছে। ফার্স্টে আমাদের জন্য এই পাঁপড়টা দিয়ে গেছে, এটা কিন্তু সবার জন্যই ফ্রি। তারপর একে একে আমরা যেগুলো অর্ডার করেছিলাম চলে এসেছে। কিন্তু এই জিনিসটা আমরা অন্য একটা ডিশ ভেবে অর্ডার করেছিলাম। আর এই যে বিরিয়ানি চলে এসেছে, এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে, কিন্তু খেতে বেশ ভালো। আমরা খাওয়া দাওয়া করে বেরালাম, আর ওদেরকে বললাম যে এখানে খুব ভালো মোমো পাওয়া যায়, তো ওদেরকে মোমো খাওয়াতে নিয়ে যাচ্ছি এই কারণে।
এই যে আমরাও পৌঁছে গেছি। এটা একটা নেপালি রেস্টুরেন্ট। এখানে মোমো খুব ভালো পাওয়া যায়। সবথেকে এখানে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে যে চাটা করে ওটা খুব ভালো। এই যে আমাদের চাও চলে এসছে। তো আজকের মতো আমাদের ডিনার কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছে খুব সুন্দর একটা লেক আছে ওখানে। এখনও তো পুরোপুরি সন্ধ্যা হয়নি, তো এই কারণে ভাবলাম যে লেকের পাড়ে বসে বসে গল্প করব, তারপর বাড়ি চলে যাব। আর এদিকে একটু একটু সন্ধ্যাও হয়ে আসছে, আর আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। তো ওদের সাথেও অনেক দিন পরে আমাদের দেখা হলো। বিয়ের আগে ওকে আমি একবার আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তারপরে আর দেখা হয়নি, এই দেখা হলো। তো বাড়ির কাছে লোকজনের সাথে দেখা হলে খুব ভালো লাগে। আর আমরাও এদিকে বাড়ি চলে এসেছি। আর কালকে তো এখানে হলিডে, কালকে এদের স্বাধীনতা দিবস, তো ছুটির দিন। তো আমরা ভাবছি কোথাও একটা যাওয়ার প্ল্যান করছিলাম।
তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, দিয়ে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে।
ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।